নমস্কার বন্ধু, কিছু জানা অজানা তথ্য নিয়ে আসলাম আপনাদের সামনে। কচ্ছের রণ, এটি একটি বিশাল লবণাক্ত জলাভূমি। পৃথিবীর সবচেয়ে বড় লবণভূমি রয়েছে ভারতের গুজরাতে। দক্ষিণ আফ্রিকা বিশ্বের একমাত্র দেশ যেখানে তিনটি রাজধানী রয়েছে, কেপটাউন, প্রিটোরিয়া আর ব্লমফন্টেইন। এরপর আসছি ভারতীয় সেনাবাহিনীতে 37,73,300 কর্মী নিয়ে বিশ্বের তৃতীয় বৃহত্তম সেনাবাহিনী। তারপরেও তারা কখনো প্রথমে কোনো দুর্বল প্রতিবেশী বা দেশকে আক্রমণ করে না। আমাদের ভারতীয় সেনাবাহিনী নিয়ে আমরা গর্বিত। আপনার জানা আছে কি, ডেনমার্ক বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসাবে র্যাঙ্ক করেছে, যেখানে সপ্তাহে 33 ঘন্টা কাজ, ন্যূনতম দৈনিক মজুরি $20, বিশ্ববিদ্যালয়, চিকিৎসা সেবা সম্পূর্ণ ফ্রি, শিশুদের জন্য যত্ন ফ্রি এবং দুর্নীতি নেই বললেই চলে। ইলেকট্রিক মাছ ইল, যে 600 থেকে 850 ভোল্ট বিদ্যুৎ তৈরি করতে পারে। এই ইলেকট্রিক তার আত্মরক্ষা এবং শিকার করার জন্য প্রয়োজন পড়ে। ভারতের কোদাইকানাল অঞ্চলে একটি ফুল দেখা যায় যেটি 12 বছর অন্তর একবার ফোটে। এই ফুলটির নাম হলো নীল কুঞ্জিরি। ইন্দিরা কোল ভারতের উত্তরতম বিন্দুর নাম, আর ইন্দিরা পয়েন্ট ভারতের দক্ষিণতম বিন্দুর পয়েন্ট, যেটা একদম হিমালয় থেকে কন্যাকুমারী পর্যন্ত অবস্থিত। গঙ্গা নদী ভারতের সবচেয়ে বড় নদী, আর ব্রহ্মপুত্র নদ ভারতের সবচেয়ে চওড়া নদ। পৃথিবীর সবচেয়ে বড় ফুল রাফেলসিয়া, এটি দক্ষিণ পূর্ব এশিয়ার বনাঞ্চলে পাওয়া যায়। এটি প্রায় 3 ফুট চওড়া এবং এর গন্ধ গরুর পচা মাংসের মতন। এরপর হলো কিং কোবরা, এর অপর নাম শঙ্খচূড় বলা হয়, বিশ্বের সবচেয়ে দীর্ঘতম বিষধর সাপ। এর একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো নিজের ডিম নিজেই পাহারা দেয় এবং সব থেকে বিষধর সাপ। এরপর আসছে বিশ্বের দ্রুততম পাখি পেরেগ্রিন ফ্যালকন, গতিবেগ ঘন্টায় 389 কিলোমিটার। আর বিশ্বের সবচেয়ে দ্রুততম প্রাণী হলো যার গতিবেগ ঘন্টায় 112 কিলোমিটার, চিতাবাঘ। আরেকটি হলো গোলাপি শহর রাজস্থানের জয়পুর, সাদা শহর রাজস্থানের উদয়পুর আর নীল শহর রাজস্থানের যোধপুরকে বলা হয়।